তার দুই বাইকনার সহযোগিতায় আমরা দুইটা টিউবওয়েল পাইছি। একটা আমরা বাজেট মিয়া দিনমজুর বাজেট মিয়ার একটা টিউবওয়েল আমরা আজকে গাড়ার কাজ আরম্ভ করছি, আর একটা টিউবওয়েল আমরা কাজ চলিতেছে। এই দুইটা টিউবওয়েল আমরা দেওয়ায় মানব সেবা বন্ধুদেরকে আমরা ধন্যবাদ যে আমাদের এলাকার মধ্যে বিশুদ্ধ পানি এই ধরনের এই ধরনের দিনমজুর এই বাজেট মিয়াকে বিশুদ্ধ পানি খাওয়ার জন্য যেভাবে তারা উদ্যোগ হইয়া দিছে, আমরা তাদেরকে ধন্যবাদ জানাই। যারা আমাদের প্রতিটা অসহায় যারা আছে, দিনমজুর আছে, তাদের ঘরে প্রতিটা ঘরে ঘরে একটি টিউবওয়েল দেওয়ার জন্য মানব সেবা বন্ধুদেরকে আরও এগিয়ে আসার জন্য আমি প্রত্যাশা করি এবং তাদের জন্য আমরা দোয়া করি যাতে বিশুদ্ধ পানি খেয়ে এলাকার মানুষ সুস্থভাবে জীবনযাপন করতে পারে। এই জন্য তাদের সবাইকে ধন্যবাদ দিয়ে আমি এই পর্যন্ত আল্লাহর কাছে দোয়া করি তারা যেন আল্লাহ নেক হায়াত দরাজ করে। এই নিয়ে আমি লাইফ থেকে বিদায় নিলাম। এখন আপনার এই Tuhin Chowdhury বলবেন।
আসসালামু আলাইকুম। আসলে প্রচারেই প্রসার, আর এই প্রসারের কারণে এই আষাঢ় মাসের বৃষ্টি উপেক্ষা করিয়া মানব সেবার বন্ধুদের আন্তরিক সহযোগিতায়, বিশেষ করিয়া আমার ফুফুতো দুই ভাই পলাশ এবং বিলাসর আর্থিক সহযোগিতায় আমরা আজকে দুইটা টিউবওয়েল স্থাপনা করে লইছি। মোটামুটি করার কাজ প্রক্রিয়া শেষ হয়ে যার, কালকের ভিতরে আশা করি সম্পূর্ণ হয়ে যাব। আমরা মানব সেবার বন্ধুদের পক্ষ থেকে পলাশ এবং বিলাসের ধন্যবাদ জানাইলাম। আর আসলে আমরা যে জায়গার টিউবওয়েলটা দিচ্ছি তাই নাকি খুব সহজ সরল মানুষ, সহজ সরল এবং খুব কর্মঠে মানুষ। ইউনিয়ন পরিষদ থেকে তাদের একটা গড় বানাইয়া দেওয়া হয়েছে এবং তাইনোর অস্বাস্থ্যকর পরিবেশে আপনার আপনার লেট্রিন আছিল। আমরা দেখুক, আমরা মানব সেবার বন্ধুদের পক্ষ থেকে আমরা একটা স্বাস্থ্যকর পরিবেশে একটা স্যানিটেশনের ব্যবস্থা করিয়ে দেওয়ার চেষ্টা করছি। ধন্যবাদ, আপনারা আমরা লগে থাকবা। ধন্যবাদ সবাই, আসসালামু আলাইকুম।